বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর প্রত্যন্ত চরাঞ্চলে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মূল সড়কের পাশেই কিন্তু অনেক বড় পানির ডোবা দেখতে পাচ্ছি, কিন্তু থাকলে কি হবে, সুপেয় পানির খুবই প্রচন্ড অভাব এবং গ্রীষ্মের তাবদাহে এই জায়গাগুলো শুকিয়ে যায় এবং মানুষের জীবন প্রায় ওষ্ঠাগত। সেই জায়গা থেকে আজকে এদিকেও পানির উৎস, এদিকেও পানির উৎস, কিন্তু সুপেয় পানির খুবই অভাব। তো আজকে দীর্ঘদিনের প্রতীক্ষিত ওনাদের আবেদনের ভিত্তিতে আমরা এই চরাঞ্চলে আমরা একটি নলকূপ এখানে করে দিয়েছি। আজকে আমরা 22টি নলকূপ উদ্বোধন করতে এসেছি। তার মধ্যে এটি কাছ থেকে যদি আমরা একটু দেখাই, এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের নলকূপ নং 647 এবং অর্থায়নে নাজমুল হাসান হিমেল ভাই। ধন্যবাদ জানাচ্ছি নাজমুল হাসান হিমেল ভাইকে আমাদের 647 নম্বর নলকূপটি উনি স্পন্সর করার জন্য। ধন্যবাদ নাজমুল হাসান হিমেল ভাই। তো ইনশাল্লাহ আমরা আজকে এই নলকূপটি ওনাদের কাছে আনুষ্ঠানিকভাবে বুঝিয়ে দিব এবং বুঝিয়ে দেওয়ার আগে আমরা যদি একটু দেখি এই নলকূপটি যে খুব ইজিলি স্মুথলি চাপ দেওয়ার সাথে সাথেই পানি আসতেছে। আমি দেখতে পাচ্ছি যে হাতে ব্যথা পেয়েছি, এই জন্য একটু আসতে দিচ্ছি। এই যে পানি পড়ছে এবং এই পানিগুলো এই যারা বেনিফিশিয়ারি হবে ওনারা আমাদের সামনে আছে এবং ওনাদের সাথে যদি আমরা একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
এটাতে আপনাদের উপকার হয়েছে তো?
জি, আমাদের অনেক উপকার হয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার নাম কি?
নুন
এটাতে পানির কিছুটা হলেও তো উপকার হয়েছে।
জি, উপকার হয়েছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ফারজানা।
এটাতে আপনারা খুশি আছেন তো?
খুশি।
জি, আপনার নাম কি?
আমার নাম রেজিয়া।
যারা দিছে ওনাদের জন্য একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
জি, আপনার নাম কি?
আমার নাম রানী বেগম।
এটা পাওয়াতে আপনাদের পানির কষ্ট দূর হয়েছে তো?
দূর হয়েছে।
জি ইনশাল্লাহ। আপনারা সবাই আলহামদুলিল্লাহ আছেন ইনশাল্লাহ। একটু দাঁড়ান, আমরা এই পানির কলটি আজকে আনুষ্ঠানিকভাবে ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আবার বলছি, এটি বাংলাদেশ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের নলকূপ নাম্বার 647 এবং অর্থায়নে নাজমুল হাসান হিমেল ভাই। আমরা যদি কাছ থেকে আরেকবার দেখাই, এটি আবার বলছি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের নলকূপ নং 647 এবং অর্থায়নে নাজমুল হাসান হিমেল ভাই, ওনার স্পন্সর, ওনার অর্থায়নে আমরা এটি করে দিয়েছি। এবং এই যে নলকূপটি রয়েছে এবং এখানে পানিরও অপচয় হচ্ছে না, এখানে মানুষ পানি ব্যবহার করার পরে পানিগুলো আবার ওই যে এই যে পাইপ দিয়ে পুকুরে চলে যাচ্ছে। এই যে আমরা ছেড়ে দেওয়ার পরে পানিগুলো আবার পুকুরে পড়ে যাচ্ছে। তো এরকম পানির যথাযথ ইউটিলাইজ হচ্ছে এখানে। তো ইনশাল্লাহ এই সুপেয় পানি দিয়ে আমরাও আনন্দিত এবং ওনারা অনেক খুশি। এবং যিনি দিয়েছেন আমাদের অর্থায়নে নাজমুল হাসান হিমেল ভাই, ওনার জন্য ওনারা দোয়া করছে এবং ভবিষ্যতে আমাদের যাতে এই ধরনের প্রজেক্ট বা প্রকল্প চলমান থাকে এবং প্রত্যন্ত চরাঞ্চলগুলোতে মানুষের পাশে আমরা এভাবেই নিঃস্বার্থভাবে দাঁড়াতে পারি। আমাদের স্বেচ্ছাসেবী সহ সকল ভাই বোন যারা স্পন্সর করছে ওনাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের এই কার্যক্রম ভবিষ্যতেও যাতে চলমান থাকে। কারণ আমরা দেখতে পাচ্ছি ওখানে একজন কাজ করছে, মানুষ খুবই কষ্ট করে এই চরাঞ্চলে, প্রত্যন্ত চরাঞ্চলে, এবং এখানে সুপেয় পানির খুবই বেশি প্রয়োজন। তাই দূর দূরান্ত থেকে যাতে না আনতে হয়, আসলে রমজান সহ পুরো এই গ্রীষ্মের সময়টা এই মানুষের খুব বেশি একটা উপকার আসবে। নাজমুল হাসান হিমেল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতেও যাতে এই ধরনের কার্যক্রমে উনি এই সমস্ত প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলের মানুষের পাশে থাকে ইনশাল্লাহ। আমরা শেষ করছি। আবারও নাজমুল হাসান হিমেল ভাইকে ধন্যবাদ দিয়ে আমাদের এই ন/ল/কূ/প নং- ৬৪৭ থেকে প্রত্যন্ত প্রান্তিক অঞ্চল থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।